তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারি সাত রাজার ধন কলিজা, তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। তুই চাঁদের কণা, তুই ছানা পোনা, তুই যে আমারি সব সুখেরই ক্ষণ কলিজা, তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। মুঙ্কু সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরে মুখে। প্রত্যেকটা নারী মা হওয়ার পর তার সন্তানের এই হাসি মুখ, এই অদ্ভুত মায়ায় আটকায়। তার সন্তান তার প্রাণ, তার সব কিছু।